আগে এইরকম হচ্ছে দুটা তিনটা জোড় লিত।
হ্যাঁ, মানে একই টাকায় দু তিনটা জোড় নিত আর হতে থাকতো লড়াই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই মাঠে যাই জোড়া হইতো নাকি? এখন তো মোবাইলে আধার কার্ড দিচ্ছে আর জোড়া হচ্ছে।
হ্যাঁ, তখন এগুলা নাই।
হ্যাঁ, তো হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধু, আমি ইনজামুন আর আপনারা দেখছেন LB Injamun blog YouTube channel. তো এই চ্যানেলের মাধ্যমে সকলকে জানাবো স্বাগতম। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত hetbatri গ্রামে। তো আজকে এই দাদুর কাড়া জোড়া হয়েছে কোন জায়গায় এবং আগেকার কি নিয়মে খেলা হতো আর এখন কি নিয়মে খেলা হয় সেই সম্পর্কে আমি ইনার কাছ থেকে জানবো কিছু কথা। তো ভিডিওটি চলো শুরু করা যাক। তো কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ, তো আপনার নাম পরিচয়টা একটু বলুন।
Fakir chandra Mahato,
হ্যাঁ, গ্রাম, থানা কোথায়?
hetbatri, কুষ্টিয়া,
হ্যাঁ, তো আপনার কাড়া কত নম্বরে জড় হয়েছে?
7 নম্বর।
ওই মালিকের নামটা জানেন?
নাই জানি।
গৌতম কুমার নাকি?
গৌতম কুমার,
হ্যাঁ, আর আপনার কাড়াটা কোন না কার নামে খেলা হবে?
আমার নামে Fakir chandra Mahato.
কি নামে? Fakir chandra Mahato.
হ্যাঁ, ধান খাতে না দিলাম।
হ্যাঁ, তো কোন আসরে জোড়াটা হয়েছে? কোন আসরে বলি জোড়াটা হয়েছে আপনার কাড়ায়?
এই কোচাতুর।
Kochahatu debdas mahato আসরে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তো 7 নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আগেকার কি নিয়মে খেলা হইতো আগে? মানে আগে বাঁশের বেড়া এসব থাকতো?
আগে এইরকম হচ্ছে দুটা তিনটা জোড় লিত।
হ্যাঁ, মানে একই টাকায় দু তিনটা জোড় নিত আর হতে থাকতো লড়াই।
হ্যাঁ হ্যাঁ,
আর আগে বাঁশের বেড়া হইতো? বাঁশের বেড়া মানে এমনি, হ্যাঁ, এমনি দর্শক ঢুকে আর দেখতো নাকি?
না কোনো নাই, ওই দোড়া মোড়া দিয়ে দিত। হ্যাঁ
আর এখন বাঁশের বেড়া হচ্ছে, সাথে জেলা কমিটি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, তখন ওগুলা নাই।
হ্যাঁ, কিছু নাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আর আগে জোড়াটা ওই মাঠে যাই জোড়া হইতো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন তো মোবাইলে আধার কার্ড দিচ্ছে আর জোড়া হচ্ছে।
হ্যাঁ, তখন এগুলা নাই,
হ্যাঁ, তো ইয়ার আগে কোথাও আপনার কাড়াটি খেলেছেন?
নাই খেলি না, এই প্রথম।
কোথাও নাই, এই প্রথম কোচা তুই হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো কাড়াটার বয়স কত কেমন বটে তুমি?
দুদাঁত।
দু দাঁত।
হুম।
হ্যাঁ, তো আপনারা শুনলেন এনার কাছ থেকে এনার কাড়া কোথায় জোড়া হয়েছে এবং কত নম্বরে হয়েছে জোড়া, সমস্ত কিছু জানলেন। তারপর আপনারা এনার কাড়াটি দেখুন যেটি জোড়া হয়েছে সেটি।
বারে ভাই,
এগো যার জন্য গোচানো আর মস্তকে বাঁধাবো, এগো যার জন্য শিখিলাম বাঁশুরি,
চমৎকার ভাই,
যার হাতে ননি আজ যমুনায় বাহিত রনি,
ওহো হো হো, বাবা ভাই।
যার জন্যে গিরি করে ধরি, আজ সেই রাধা তো।